গানে গানে স্লোগানে স্লোগানে সকলে মিলি মনের টানে।
সালাম ভাই, ওই প্রিন্টটা আপনি দিতে পারছেন?
না তো আপনাকে দিয়েছি তো।
দিয়েছেন, কিন্তু আমার তো কাগজ নাই।
নানি ভালো আছে?
আজিজ ভাই, এটা কোন স্টাইলে কালার করছেন আপনি? কোন স্টাইলে কালার করছেন?
কালার স্টাইল কালার
না, আপনার এই যে কোন স্টাইলে দাঁড়ায় কালার করতেছেন?
ওইটা কালকে সকালবেলায়
ফেসাং কল, হ্যাঁ, এটা হচ্ছে ফেসাং
কাগজ লাগবে। হ্যাঁ,
ওইটা কাল সকালবেলায় সেশনে লাগবে।
কল দাঁড়ানো বলে, হ্যাঁ,
আচ্ছা, কয় পেজের ওটা?
ফেসাং কল দাঁড়ানো,
তিনটা পেজ আছে,
ও মাত্র
ফেসাং কল দাঁড়ানো স্টাইলে আমি কালার করছি।
ট্রান্সলেট করতে হবে।
আমার ক্যামেরা ঘুরে ফেলেছেন তো।
এপিডেভিট, এপিডেভিট নাকি?
ও
না না, সিঙ্গেল পেজ।
কাগজ আছে না? কোথাও কাগজ লাগবে।
ভাই আছে, লাগবে?
ওই ওই শক্ত পাটির দেন দিন একটা।
ঐশ্বর্য, এ নাও, তুমি লাইভ করো।
ইয়েলো কালার করব।
আর তোমার রং ক্লিয়ার করে দিচ্ছি, তুমি লাইভ চালাও।
নাও।
নেটের সমস্যা। আবার এর সাথে করে নে।
পাতলা করে নিলে হয় না একটু? হ্যাঁ হ্যাঁ
অরেঞ্জ কালার হয়ে গেল।
আরে না, এটাও তো হলুদ কালার,
এই এখানে রয়েছে তো, আর কি হবে? এই যে
হলুদ কালার প্রস্তুতির কাজ চলছে।
হ্যাঁ, অত পাতলা করলে আবার ধরবে তো।
নিচে ভাই সেডিমেন্ট পড়ে আছে তো,
হ্যাঁ।
করলে ভাই রংটা ক্লিয়ার হয়ে যাবে।
শুধু দর্শক মণ্ডলী, ওয়েভ ফাউন্ডেশনের বর্ষবরণের প্রস্তুতির কাজ চলছে। এটা একটা ব্যাপক আয়োজন। আমাদের শ্রদ্ধেয় আজিজ ভাই ফ্যাশন কলেজ স্টাইলে দাঁড়িয়ে কাজ করছে। আজিজ ভাই খুব প্রবীণ একজন ব্যক্তি, আমাদের স্ট্রং কমিটির অন্যতম প্রেসিডেন্ট ছিল এক সময়। আর এখানে আমাদের আরো কিছু প্রবীণ সহকর্মী আছে যারা ছাতা তৈরির কাজ চলছে, কিন্তু এই ছাতাটায় কিন্তু পানি আটকাবে না, এটা কিন্তু খুবই উল্লেখ করার বিষয়।
মোশাররফ ভাই নিরিবিলি পর্যবেক্ষণে
আহ, আমাদের সার্বিক কাজ পর্যবেক্ষণ করছে আমাদের মোশাররফ ভাই। আসসালামু আলাইকুম মোশাররফ ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো কিছু বলতে চান।
কাজ ভালোই চলছে, আমরা এর থেকে আরো ভালো কিছু করব। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলেই যে কোনো কাজের ভিতরে যদি ভালোবাসা না থাকে, আগ্রহ না থাকে, মমতাবোধ না থাকে, সেই কাজটা কিন্তু সুন্দরভাবে ফুটে ওঠে না। তার প্রমাণ হচ্ছে এই সূর্যের গোলটা দেখেন, কতটুকু ভালোবাসা, কতটুকু দরদ, কতটুকু মমতা নিয়ে করলে এত সুন্দর গোল করা যায়। সেটা ওয়েব ফাউন্ডেশনের যারা আমরা আছি, আমার সহকর্মীবৃন্দ আছে, তারা কিন্তু খুব সুন্দরভাবে সূর্যের লালটা তৈরি করেছে। শুধু বুঝেন যে কতটুকু ভালোবাসা থাকলে ফ্রি হ্যান্ডে এত সুন্দর লাল রং করা যায়। এটা আসলে অসাধারণ। এটা বাংলাদেশের যেই পতাকার লাল, যেই সূর্য, সেটার প্রতি ভালোবাসার প্রকাশ। সুন্দর করে ফ্রি হ্যান্ডে দেখেন কত সুন্দর লাল করেছে। শুধু দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের লাইভটা দেখছেন, আপনারা লাইভটা খুব দ্রুত আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করে দেন, আরও ব্যক্তিকে যুক্ত করেন। একই সাথে পয়লা বৈশাখের প্রথম প্রহরে আপনাদেরকে ওয়েব ফাউন্ডেশনের পক্ষ থেকে আমন্ত্রণ থাকলো, আপনারা আমাদের সাথে আসবেন।
হ্যাঁ, আসুন সকলে মিলে শুভ নববর্ষ জানাই। আগামী পরশুদিন ওয়েব ফাউন্ডেশনের র্যালিতে শোভাযাত্রা, বর্ষবরণ শোভাযাত্রা।
আচ্ছা, ওই বিএসডি চাচ্ছে এখন, ওই আপনার কাছে যে সফট কপি আছে, জহির ভাই স্বাক্ষর পাওয়া যাবে কোথায়? ওনাদের একটা কপি দিতে বলছে।
এই যে আমাদের কুতুব, ওয়েব ফাউন্ডেশনের কুতুব, আপনারা জানেন সারা পৃথিবীতে ওয়েব ফাউন্ডেশনে যত মানুষ আছে তার মধ্যে একমাত্র কুতুব ইনি। উনি হচ্ছে কুতুবউদ্দিন কুতুব।
লাইভে
আপনারা চেনেন এনাকে, এনার বাড়ি একটু নাবালে, কোথায় যেন গ্রামের নাম? নাস্তিপুর। আমাদের শ্রদ্ধেয় নজরুল ভাই,
হ্যাঁ জিয়া ভাই, জিয়া ভাই, এই আপনার আপনার এই যে, এই যে, এই জিয়া ভাই বলেন।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আমাকে বুঝতে শুরু হয়েছে আমাদের পয়লা বৈশাখ।
এসো হে বৈশাখ, এসো হে।
আজ ভাই।
আজিজ ভাই, আজিজ ভাই, এই বয়সে এসে যে এই যে বর্ষবরণের প্রস্তুতিতে আপনি মানে এই যে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন, আপনার আজকে কি ছোটবেলায় কোনো বর্ষবরণের যে প্রস্তুতি নিতেন সেটা কি কোনো স্মৃতি মনে পড়ে?
মনে পড়ে ক্যাম্পাসে একবার সারা রাত কাটিয়েছিলাম এই কাজ করতে করতে, এবং আমাদের টিচার সেদিন আমাদের ভালোবেসে প্রচুর খাইয়েছিল রাত। হ্যাঁ, এখন যদি খাইতো তাহলে আমি খুবই খুশি হতাম। সেদিনকার কথা মনে পড়ে।
আপনার সেই দিনে সেই বন্ধুদের উদ্দেশ্যে যদি কিছু বলেন যারা একসাথে কাজ করছিলেন,
আমার বন্ধুরা যারা যারা কাজ করেছি, আজকে যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকে তারা নিশ্চয় আমার জন্য দোয়া করবে এবং আমারও আমারও কাজে সাহায্য করবে।
কারো নাম যদি উল্লেখ করতে চান,
ধন্যবাদ।
বন্ধুদের কারো নাম কি মনে আছে?
বন্ধুদের নাম লিখন, সুজা, এরাই আমার ক্লোজ বন্ধু ছিল। তাদের সাথে আজকের এই দিনে শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। ভাই, দর্শনাবাসী আপনাকে দেখছে। এই ওয়েব ফাউন্ডেশনের যে বর্ষবরণের প্রস্তুতি, এটা নিয়ে যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
এখন কাজ করছি না, যখন কাজ করছি বলার আসলে তো এখনো পয়লা বৈশাখ আহ, মধ্যখানে একদিন এখনো বাকি রয়েছে। বাঙালির প্রাণের উৎসব পয়লা বৈশাখ। আসলে আমরা আমাদের চেতনা এই দিনটাকে আমরা মানে মনে প্রাণে যেমন ধারণ করি, লালন করি এবং এটা সর্বোচ্চ উদ্যোগ বাস্তবায়নের চেষ্টা করি। আমাদের প্রস্তুতি চলছে, আপনারা দেখছেন। আহ, বৈশাখ উপলক্ষে আমরা ব্যাপক প্রস্তুতি নিয়েছি এই দিনটাকে রাঙিয়ে মানে দেওয়ার জন্য।
জি ভাই, হেল্প করবো ভাই। ভাই এখন বাঁশ কাটতে যাবো ভাই।
কাজ চলছে। আমরা আশা করছি এবারের বর্ষবরণ উৎসব যেহেতু গত দুটো বৈশাখ রমজানের মধ্যে পড়েছিল, মুসলমানদের ধর্মীয় বিধিবিধানের জন্য আমরা গত দুটো উৎসব পালন করতে পারিনি। আমরা এবার আশা করব সর্বোচ্চ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে এই দিনটা আমরা পালন করব।
আমাদের এই যে বর্ষবরণের যে প্রস্তুতি চলছে, এর সাথে কি দর্শনা সর্বস্তরের মানুষকে আমন্ত্রণ জানাবেন?
অবশ্যই আমাদের আমাদের এই উপস্থিতির সাথে আমাদের উৎসবের সাথে আমরা আহ্বান জানাচ্ছি দর্শনা সর্বস্তরের মানুষ, সকল পেশা, শ্রম, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের অংশ মানে উদ্যোগের সাথে যেন অংশগ্রহণ করে, আমরা সেই আহ্বান জানাচ্ছি।
ওখানে একটু হলুদ রং দিয়ে আসেন, ওই মাথায় একটু দিয়ে আসেন।
আমরা কোথায় গিয়ে মিলিত হব বা কি কোনো লোকেশন যদি একটু শেয়ার করতেন।
আমাদের অনুষ্ঠানের সূচি হচ্ছে আমরা সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে পয়লা বৈশাখের দিন আমাদের বেজ অফিস, এটা এখানে আমরা উপস্থিত হব। এখানে জমায়েত হওয়ার পরে আমরা আটটা নাগাদ শোভাযাত্রা করে আমরা পুরাতন বাজার যাব এবং পুরাতন বাজার থেকে
সারিয়া শুভ মুক্ত মঞ্চ।
আমাদের শাহরিয়ার শুভমুক্ত মঞ্চে ফিরে আমাদের হচ্ছে যে আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আমরা সেই অনুষ্ঠান করে আমাদের দিনের কর্মসূচি সমাপন করব।
ধন্যবাদ ভাইকে। দর্শনাবাসীকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। একই সাথে আমাদের যে র্যালি শেষে আমাদের মনোযোগ মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেখানে সবাই উপস্থিত থাকবেন।
এই ভাই ভাই আমি যেহেতু পুরাতন আমাদের সেই ভাই ভাই কি নাম?
আমাদের বিরাট চাচা আছে,
ভাই ভাই যেহেতু আমাদের হ্যাঁ
এই যে আমাদের পুরাতন ভাই উপস্থিত আছে।
দর্শক
আমরা পয়লা বৈশাখের সাথে যুক্ত হব এবং খুব ভালোভাবে অনুষ্ঠানটা করবো, এই আশা ব্যক্ত করছি।
ভালোভাবে পালন করবো।
আয়ুব ভাই কিন্তু আমাদের অনেক পুরাতন সহকর্মী, অনেক দিন ধরে ওয়েব ফাউন্ডেশনে আছে, ওয়েব ফাউন্ডেশনে ডেডিকেটেড মানুষ। আয়ুব ভাইকে শুভেচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগত।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শনার মানুষ আপনাকে দেখছে দেখছে দর্শনার মানুষদের জন্য যদি কিছু বলেন।
আসলে দর্শন এবং চুয়াডাঙ্গাতে নববর্ষ পালনে আমাদের এর আগে কখনো যোগদান হয়নি। আমরা মনে করছি এটা আমাদের অন্যতম একটা দিন হবে এবং এই অনুষ্ঠানটা যেন আমাদের বরাবরের মতোই অনেক বেশি ভালো হয়, ওয়েব ফাউন্ডেশন আমরা যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই জন্য আমি এই বর্ষবরণটাকে
জি ভাই।
করেন,
সাধুবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে। অনেক মানুষ আমরা একসাথে কাজ করছি, আমরা নিজেদের কাজটাকে নিজে হাতে করার চেষ্টা করছি। এর ভিতরে অনেক ভালোবাসা, অনেক মমতা। শুধু দর্শক মণ্ডলী, আপনারা আমাদের সাথে থাকবেন। যারা এই লাইভটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে একই সাথে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে আরও বেশি মানুষ দেখতে পারে, আরও বেশি বেশি মানুষ আমাদের সাথে যুক্ত হতে পারে, সেই আশা ব্যক্ত করতেছি। আপনারা সবসময় থাকবেন ওয়েব ফাউন্ডেশনের সাথে। জানেন যে ওয়েব ফাউন্ডেশন জাতীয়ভাবে মানুষের কথা বলে, দারিদ্র্য বিমোচনের কথা বলে, মানুষের উন্নয়নের কথা বলে। আপনারা আমাদের সাথে থাকবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি আবারও আপনাদের মাঝে ফিরে আসবো। এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।